আমরা যে খাবার খেয়ে এসেছি মানব জাতি, সেই খাবার এখন পাওয়া যায় না। এখন পাওয়া যায় যেই খাবার খেলে আমরা রুগী হব, যেই খাবার খেলে ডাক্তার লাগবে, এবং যেই খাবার খেলে আমার পুষ্টিবিদ লাগবে, যেই খাবার খেলে আমার ওষুধ লাগবে, যেই খাবার খেলে আমার অপারেশন লাগবে, যে খাবার খেলে আমরা সবাই পুরো একটা জাতি রুগী হয়ে যাব, পুরো একটা পৃথিবীবাসী রুগী হয়ে যাব। ঠিক সেভাবে পরিকল্পনা করে সেই খাবার আপনারা সবাই খাচ্ছেন। এখন সবাই খাচ্ছেন বলে সেই খাবার কিন্তু সলিড হয়ে যায় নাই, খাবার কিন্তু তৈয়বা হয়ে যায় নাই, খাবার কিন্তু ওই নিষ্পাপ বা পবিত্র হয়ে যায় নাই। কারণ বিকৃত খাবার বিকৃতই। আল্লাহ, আপনারা কোরআন যদি পড়েন, বোঝার চেষ্টা করেন যে প্রতিটা আয়াতের ভিতরে দেখবেন যে আল্লাহ তাআলা আপনাকে অসীম ভালোবাসেন। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।